বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
বাবাই দেখতাম নামাজ পইরা।
ঈদুল আজহায় মুক্তি পাওয়া নানা-নাতি গানে আদালত অবমাননা হয়েছে দাবি করে র‌্যাপার আলী হাসানকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। শেরপুর জেলা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট ফাহিম হাসনাঈন বুধবার লিগ্যাল নোটিশটি পাঠিয়েছেন। আলী হাসান ও মারজুক রাসেলের গাওয়া নানা-নাতি গানটি ষোলো জুন ইউটিউব চ্যানেলে প্রকাশ পায়। গানটি লিখেছেন র‌্যাপার আলী হাসান, সুর করেছেন আলী হাসান ও মারজুক রাসেল। নোটিশে পনেরো দিনের মধ্যে গানে আদালত অবমাননাকারী বর্তমানের কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে। অন্যথায় তার বিরুদ্ধে আদালতে মামলা করার কথা বলা হয়েছে নোটিশে। লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করে অ্যাডভোকেট ফাহিম হাসনাঈন বলেন, গানটির এক মিনিট আঠারো সেকেন্ডে বলা হয়েছে বর্তমানের কোর্টে বিচার চলে নোটে, যা আদালত অবমাননা করার শামিল। ফাহিম হাসনাঈন বলেন, এ লাইনের কারণে দেশের বিচার ব্যবস্থা এবং আদালতের প্রতি সাধারণ মানুষের ভুল ধারণার উদ্ভব হয়েছে। ফলে মানুষের আইনের প্রতি আস্থা হারানোর আশঙ্কা রয়েছে। তাই আলী হাসানকে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে গানের ওই লাইনটি বাদ দিয়ে অনলাইন লাইভে এসে ভুল স্বীকার করে সাধারণ জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।